দুদিন পর আবার চলে আসলাম ছাদে। ছাদে এসে প্রথমেই গাছগুলোকে জল দিলাম, জল দিয়ে একটু তরতাজা করলাম। এবার চলে আসলাম ফলগুলো পাড়তে। এই যে চেরি, একটা চেরি পেড়ে নিলাম, এই দুটো, এই তিনটে, চারটে, পাঁচটা, অনেকগুলোই হয়েছে। দেখি তার মধ্যে কোনগুলো কোনগুলো পারা যায়। এই লালগুলো সব লুকিয়ে আছে। এই যে পুরো জঙ্গল হয়ে গেছে পুরো। একটা লাল লাল পাড়িয়ে নিলাম। এই যে আবার এগুলো লুকিয়ে আছে এখানে, আরও কোথায় কি আছে কে জানে।